বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে বিএনপির সমর্থিত প্রার্থীকে বিজয়ী করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন কে করবে, ওনার জরিপে যার নাম থাকবে তিনিই প্রার্থী হবেন, জনজোয়ার যার পক্ষে থাকবে তিনি প্রার্থী হবেন। কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সংসদীয় আসনে যিনি প্রার্থী হবেন, খুব অল্প সময়ের মধ্যে তারেক রহমান তা জানিয়ে দেবেন। তারেক রহমান বিভিন্ন বিভাগে খোঁজ নিয়েছেন, প্রয়োজনীয় তথ্য দেওয়া হয়েছে। আমাদের মধ্যে মতভেদ থাকলে আমাদের উদ্দেশ্য সফল হবে না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার জন্য মনোনীত প্রার্থীকে ভোট দিতে হবে। আজকের সম্মেলন থেকে আপনারা যাকে চাচ্ছেন তাকে বলবো আপনি কাজ করেছেন। আপনাদের সাথে আরেকটি উপজেলা লালমাই রয়েছে, লালমাই গিয়ে আপনারা কাজ করলে আপনারা সফল হবেন। কুমিল্লা বিভাগের মধ্যে যত সম্মেলন হয়েছে তার মধ্যে সবচাইতে বড় সম্মেলন নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা দ্বিবার্ষিক সম্মেলন। তিনি বিশ সেপ্টেম্বর শনিবার নাঙ্গলকোট হেলিপ্যাড মাঠে নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। উপজেলা বিএনপির আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়ার সভাপতিত্বে সম্মেলন উদ্বোধন করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। সম্মেলন উদ্বোধন করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, মাহবুব চৌধুরী, নজরুল হক ভূঁইয়া স্বপন, মোস্তফা জামান, সরওয়ার জাহান দোলন, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, কেন্দ্রীয় ছাত্রদল সাবেক সহসভাপতি শোয়েব খন্দকার, নাঙ্গলকোট পৌরসভা বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল প্রমুখ।